সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, খুবই সহজ ব্যাপার, এটি ডালিম, আনার বা বেদানা যাই বলুন না কেন। অ্যাকচুয়ালি এই গাছগুলো মাটিতে বসানো হলে সবচেয়ে ভালো রেজাল্ট পায়, কিন্তু আমরা বিজ্ঞানের প্রযুক্তিকে কাজে লাগিয়ে এখন মানুষ ছাদ বাগান করার যে একটা ট্রেন্ড শুরু হয়েছে, সেখানে আমরা নির্দিষ্ট কয়েকটা ফল নয়, মনে হচ্ছে আম, জাম, কাঁঠাল, লিচু যত গাছ হয়, যত রকম ভ্যারাইটি হয়, সমস্ত কিছুকেই আমরা আমাদের ছাদ বাগানে ফলাতে চাইছি। যদিও এই ডালিম বা বেদানা গাছটি বহু আগে থেকে ছাদ বাগানে হয়ে আসছে, তার মধ্যে কিন্তু কিছু গাছ যেগুলো ছাদ বাগানে সম্ভব মনে হয় না, সেগুলো গাছও কিন্তু আজকাল করা হচ্ছে। যাক, যেদিকে আমি যাচ্ছি না, ছোট্ট একটা ভিডিও আপনাদের শুধু মেসেজ দেবো যে কোন সময় কি করবেন এই বেদানা গাছে, সেটা বলার জন্যই। স্কিপ করবেন না, মাত্র তিন মিনিটের বা সাড়ে তিন মিনিটের একটা ভিডিও। তো এই গাছগুলোতে বছরে তিনবার ফল হয়। একটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মার্চ আপনাকে খাবার দিতে হবে, ওই সময় ফুল আসবে। আর একটা হচ্ছে জুন জুলাই, ওই সময় খাবার দিতে হবে, ফুল আসবে। একটা হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর বা নভেম্বর পর্যন্ত, এরকম। তো সবচেয়ে যে তিনটা যে এ আছে, বছরে যে তিনবার যে ফলের ফল দেওয়ার একটা ভালো ভ্যারাইটিগুলো ফল দেয়, তার মধ্যে কিন্তু শীতকালের ফলটা সেপ্টেম্বর অক্টোবর নাগাদ যখন ফল ফুলগুলো আসবে, সেইটা কিন্তু সবচেয়ে বেশি হবে, সবচেয়ে ভালো হবে। সবচেয়ে কম হয় সেটা হচ্ছে এই বর্ষাকালে, কারণ বর্ষাকালে অনেক সময় দেখা যায় যে প্রচুর ফুল হলো, ফলও হলো, কিছু হয়তো ঝরলো প্রকৃতির নিয়মে, কিন্তু তারপরেও ম্যাচুর হতে গিয়ে অনেকটা ফেটে যায়, কারণ জলের পরিমাণটা এতটাই বেশি হয়ে যায় প্রচুর বৃষ্টির পাতের ফলে যে ফল আর স্বাভাবিক থাকে না, ফাটিয়ে জল বের করে দেয়। তো এই সমস্ত জিনিসগুলোকে বড় ভিডিও না দেখলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বড় বড় ভিডিও পেয়ে যাবেন। তো এটুকু শুধু বলে দিই যে যাতে না ফেটে যায়, যার জন্য আপনাকে দিতে হবে বোরন এবং জিঙ্ক। এই বিশেষ করে বর্ষাকালীন যে ডালিমটা হবে, বোরন জিঙ্ক না দিলে কিন্তু জলের নিয়ন্ত্রণটা হবে না। কারণ আপনি হয়তো ছোট টব থাকলে হয়তো আপনি সেরে নিয়ে যাবেন, কিন্তু কতক্ষণ আপনি তো গাছের পাশে সবসময় বসে থাকবেন না, জল অতিরিক্ত পাবেই বর্ষাকালে। তো এই জলের জলটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আবার বলছি, বোরন এবং জিঙ্ক দেবেন অবশ্যই। এবার বলি, বছরে তিনবারই খাবার দিতে হবে, ওই ফেব্রুয়ারি মার্চে দিতে হবে, কিংবা আপনার জুন জুলাই দিতে হবে, কিংবা সেপ্টেম্বর অক্টোবর দিতে হবে। কী ধরনের খাবার দেবেন? অবশ্যই আপনাকে দিতে হবে দশ ছাব্বিশ ছাব্বিশ, কারণ এখানে নাইট্রোজেনের পরিমাণটা খুবই কম থাকবে, ফসফেট এবং পটাশের পরিমাণটা বেশি থাকবে। এখন যদি দশ ছাব্বিশ ছাব্বিশ না দেন, তাহলে আপনি অল্প একটু ফসফেট দেবেন, আপনি লাল পটাশ দেবেন, লাল পটাশ থাকলে, না হলে জিরো জিরো ফিফটি সবচেয়ে ভালো, অথবা ডিএপির সঙ্গে সামান্য পটাশ দেবেন। এইরকম কম্বিনেশন করবেন। আর শিংকুচি, বোনডাস, নিমখোল তো এগুলো দিতেই পারেন। তবে হ্যাঁ, গাছে কিন্তু সুস্থ গাছে যদি পোকামাকড় না থাকে, অবশ্যই নিম অয়েল পনেরো দিনে একবার ব্যবহার করবেন। কীটনাশক অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে যখন ফুলটা খুলে যাবে, তারপরে ফুল খোলার সময় দেবেন না বা ফুল আসার সময় ব্যাঘাত দেবেন না। তো এইভাবে করে থাকুন, খুব ভালো রেজাল্ট পাবেন। এই গাছগুলো তো মানে জাত যদি ভালো, এই গণেশ জাত, বোম্বে গণেশ জাত যদি আপনি বসাতে পারেন তাহলে একটু ভালো লাগবে। অন্যান্য জাতের বেদানাগুলো কি হয়, বেদানা হয় ঠিকই, খাওয়ার উপযুক্ত থাকে না, প্রচণ্ড বীজ শক্ত থাকে কিংবা সাদা রঙের কীরকম একটা পিকুলো টাইপের হয়ে যায়। তো গাছটাকে নির্বাচন করা, অর্থাৎ সঠিক জাত নির্বাচন করাটাই হচ্ছে আসল জিনিস। তো বন্ধুরা, যদি কোনো কিছু পরামর্শ হয় অবশ্যই নক করবেন, আর সম্ভব হলে শেয়ার।